বন্ধুরা, সামনে তো পুজো চলে এসেছে। এবার পুজোর সাথে সাথে তো চুলটা তো ভালোভাবে পরিচর্যা করা হলো, এবার টক ত্বকটা তো করতে হবে। তো কিভাবে করব, তো চলো একটা তোমাদেরকে সহজ পদ্ধতি দেখাই, যার জন্য তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না। আর ত্বক হবে দ্বিগুণ ফর্সা আর হবে উজ্জ্বল। আর কিভাবে করবে? মাত্র দু টাকা খরচ করে। হ্যাঁ বন্ধুরা, মাত্র দু টাকা খরচ করে এইভাবে একটা সুন্দর যে ত্বক পাবে। তো চলো দেখো, এটা আমি একটা ফেস প্যাক করেছি, কিভাবে করেছি সেটাও তোমাদেরকে বলবো, আর কিভাবে তোমাদের মাখতে হবে সেটাও তোমাদেরকে আমি আজকে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো, কিভাবে ধোবে সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো প্রথম যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চটজলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, একটা বাটির মধ্যে তোমরা টক দই নিয়ে নেবে, তোমাদের মুখে যতটা মাখবে ঠিক ততটাই তোমরা নেবে। আর হ্যাঁ, এটা যদি বেশি হয়ে যায় ফেলে দেবে না, পরের দিন ফ্রিজে রেখে দেবে, ফ্রি তারপর পরেও তোমরা মাখতে পারবে স্টক করে। তো দেখো, টক দইয়ের মধ্যে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কফি। আর কফি তো মাত্র জানো মাত্র দু টাকাতেই কফি পাওয়া যায়। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গ্লিসারিন, তার সরি অ্যালোভেরা জেল, আর তারপর দিয়ে দিয়েছি বেসন। তোমরা এখানে চাইলে বন্ধুরা মধু ব্যবহার করতে পারো, আর যাদের মধু শ্যুট করছে না তাদের হচ্ছে পাতিলেবুর রস বা গ্লিসারিনও তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো এখানে আমার হচ্ছে লেবুটা ছিল না বলে তাই আমি এখানে গোলাপ জল ব্যবহার করেছি। তো নিয়ে ভালো করে ফেস প্যাকটা তৈরি করে নিয়েছি। তৈরি করার পর তো দেখো মুখে ভালোভাবে তোমরা যেমন হচ্ছে চোখের নিচে যে কালো স্পট থাকে আমাদের, তারপর হচ্ছে চোখের পাতার ওপরে, তারপর সারা মুখে ভালো করে তোমরা এটাকে একটু একটু ঘষে ঘষে ভালো করে মেখে নেবে। মেখে নেওয়ার পর তোমরা দেখবে এবার চোখের নিচে তো আমাদের খালি স্পট থাকে, তো এগুলো ভালো করে তোমাদেরকে কোণে কোণে আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবে তোমরা এটাকে মেখে নেবে, যাতে সারা মুখে ভালোভাবে মাখানো হয়ে যায়। আর এটা চাইলে তোমরা গলার নিচেও তোমরা এখানে দিতে পারো, আর নাকের যে পাশে, তারপর হচ্ছে চোখের পাতার ওপরে কোণে ভালোভাবে ঠোঁটের এদিকে চারিপাশে, তারপর গালে ভালোভাবে যেভাবে আমি দিচ্ছি ঠিক সেভাবে তোমরা এটাকে ব্যবহার করবে। এটা তোমরা যদি সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা বন্ধুরা ব্যবহার করো না, তাহলে তোমরা এতে দেখবে এটা তোমরা দারুণ রেজাল্ট পেয়েছো। আর আমি তো এটা ভালোই দারুণ রেজাল্ট পেয়েছি, তো এই জন্য তোমাদেরকেও ভাবলাম সেটাকে শেয়ার করি। কেন আমি পার্লারে সত্যি কথা আমি যাওয়ার সময়ও পাই না, আর পার্লারে আমি যেতেও চাই না। আমি তার জন্য ঘরোয়া টোটকা এগুলোই ব্যবহার করি আমার স্কিনের জন্য। তো দেখো এগুলো ঘরোয়া, এতে কোনো ভেজাল থাকে না, কোনো কেমিক্যাল কেমিক্যালও থাকে না। এগুলো ঘরোয়া পদ্ধতিতে এগুলো সুন্দরভাবে ত্বকে কিন্তু পরিচর্যা করা যায় আর অল্প খরচেও।
তো দেখো এইভাবে তোমরা ভালোভাবে মেখে নেবে। আমি তো এটা দশ পনেরো মিনিট মতো রেখেছি, তোমরা যতটা পারবে তোমরা রাখার চেষ্টা করবে। আমি দশ পনেরো কুড়ি মিনিট এটা রেখেছি। রাখার পর তো দেখো এবার তোমরা কী করবে, চট করে কলে গিয়ে মুখটা ধুয়ে নেবে না, এবার তোমরা একটা কাপড় নিয়ে নেবে, সেই কাপড় দিয়ে দেখো আস্তে আস্তে করে এটাকে তোলার চেষ্টা করবে। কেন কলের থেকে আমাদের স্কিনটা হচ্ছে খুবই স্মুথ থাকে, তো এতে বেশি জোর লাগানো কোনো ব্যাপার নেই। আস্তে আস্তে করে আলতো করে তোমরা এটাকে ক্লিন করার চেষ্টা করবে, আর কাপড়টা যেন একটু যাতে নরম থাকে। তো এইভাবে দেখো আমি একবার স্টেপ বাই স্টেপ দেখো আমি কিভাবে আস্তে আস্তে করে তোলার হচ্ছে চেষ্টা করছি। আর ত্বকটা দেখতেই পাচ্ছ তোমরা কতটা। তো এইভাবেই তোমরা ভালোভাবে ত্বকটাকে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। পরিষ্কার করার পর আমি কী করি, একটু ঠান্ডা জল দিয়ে মুখটাকে ভালো করে আমি ধুয়ে নিই। তোমরা চাইলেও ঠান্ডা জল দিয়ে তোমরা মুখটাকে ধুয়ে নিতে পারো। সো এরপর দেখো তোমরা বন্ধুরা, আমি তো মাত্র দশ মিনিট রেখেছি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য। দশ মিনিট রেখে যদি ত্বকটা দেখতেই পাচ্ছ এতটা ক্লিন হয়ে গেছে, তো আরও যদি রাখতাম তাহলে দেখতেই পাচ্ছ তো ত্বকটা আমার কীভাবে ক্লিন হয়ে গেছে, পুরো একদম পরিষ্কার মুখটা হয়ে গেছে। এটা তোমরা সপ্তাহে দু থেকে তিন তোমরা ব্যবহার করতেই পারো, তারপর তোমরা রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পারবে। তো আমি তো এইভাবেই করি, তো কোথাও যাইও না, তাই এইভাবেই আমি ঘরেতেই আমি অল্প খরচেই আমি ত্বকের চুলের সব কিছু পরিচর্যা এইভাবেই করে থাকি, ছোট্ট একটা উপায়। তো তোমাদেরকে সেটা দেখালাম। আর দেখতেই পাচ্ছ তোমরা সরাসরি তোমরা কীভাবে পরিষ্কার করা যায়। তো চলো মাত্র দু টাকা খরচ করেই পেয়ে যাও এত সুন্দর একটা রূপের একটা পরিচর্যা। তো চলো বাই।